মাছ ধরার
মাছ থাকলে লাস্টে হাইবে, লাস্টে যখন বাসা দিব এবং বাসা দিব তাই মাছ নিতে।
ভিডিও। মাছ থাকলে লাড়া দেয়, জাল ধরে জালে খোর দেয়। আস্তে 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 পাতা পুষু তো আস্তে আস্তে টানতে হয় ভাই। ওই দিয়ে উঠছে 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 উঠছে, কাতল একটা উঠছে রে। ওই কোনায় যদি ওই কোনায় ধরে লাড়া দেন না, মেলা মাছ উঠবো। আপনি লাড়াটা দেওয়া উচিত ছিল ওই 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 যে গোষ্ঠটা না, গোষ্ঠটার ওখান দিয়া নামিয়া, তাহলে দেখতেন যে মাছ ওঠে কেমনে। ও সিরিয়া কিছু হয় না,
ব্যাং করতেছে ব্যাং।
এটা ছোটো কাতল, ওইটা ওখানে ছাড়িয়ে দেওয়া উচিত। একটা কাতল হইবে।
ওই এনে কাতল যেটি আছে এটি একটু উড়ে দিলে কাম যাবো। ওই পুকুরে যে কাতলটি আছে ওটি একটু উড়াইতে পারলে
এটা তো একটা আছে সাইকেল মাছ দিয়ে না,
এক মাছ
বড় কাতল যায় না তো। ওই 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 ওইটা মাছ, ওই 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 ছাড়িয়ে দাও, মাছটা ছাড়িয়ে দাও আগে।
তেলাপিয়া
তেলাপিয়া পিছে না, আরো পিছে।
ব্যাঙ তো
কাকু ইঙেনে কারবার নাই, ইঙেনে আইনে আরে ইনে কাতলা গাইছি, ইঙেনে কিছু না, ইনে কাতলা গাইছি ইনে।
এ মাছটা লই দিবি ইতে পাখিতে,
হ্যাঁ ইয়েতে কাতলা হয়েছে,
হ্যাঁ
কাতলা আর কই ওদের তো সারিয়ে আছে, দুইজনে তো সারিয়ে আছে।
পাখিতে মাছটা লই দিবে।
সাদা বালু খাই, বালুকে সাদা হয়ে গেছে।
রুম বেগুন মাছ বেগুন
কই দেখছেন, কই ওই সাদা হয়ে গেছে। রাগা না কই
যাই বাবা তো
এখন সারা দিছি এত মুখ গাঁ হল আমরা কি না দিছি
আর কষ্ট করো আর কি হইছে তো যা হইছে যা।
সারা দিকে ঘুমাইতাম না, ওরে এক দিন লই
যেদিন তোরা খুলে দিতে কে
না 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 বন্ধ হইছে, আগে ওই ছাগল এগুলো হইছে ওই দেখেছি মনে দৌড়িলে আদারুল্লাহ আদারুল্লাহ
ওটা দিন আধা ঘন্টা আগে
গ্রামের সিনারি, হাঁস, রাজা হাঁস, আপনারা কি নামে ডাকেন কমেন্টে জানাবেন। ফার্মের ছাগল হয়েছে।
মাছে নাই মনে হয়।
আমি মাছ
সারা দিছি দাও তাই না।
এখন শীত তো, সকালবেলা হিন্দি এক জায়গায় এক মনে হয় ওই সাইডে দি
কোন দি এদের বেগে ঘুরে তো কো
অন রোদ দিয়ে অন মাছ নিচে গেছে কোনি,
হ্যাঁ, মাছ নিয়ে গেছে রোদের কারণে। আর হানিও তো বেশি না, হানি কম তো।
মাছ নিচে গেছে তো। হ্যাঁ পানি কম। হ্যাঁ
ওই ইন্ডিয়া।
আপনি কি জামান ভাইয়ের লোক?
না না, এটা আমরা বলার পাড়া।
না না, আমি ব্রয়লার অপারেটর, ওই ই থেকে আসছি, ঢাকা থেকে আসছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
এ প্লাস গার্মেন্টসের ব্রয়লার অপারেটর হিসেবে আছি।
আচ্ছা আচ্ছা।
এটা হলো তুইন আব্বু,
আমার দেশের বাড়ি বরিশাল।
এটা হচ্ছে তুইন বেড়াবো।
মুর্শিদ ভাই, এটা হলো তুইন আব্বু।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। এ জায়গায় ব্রয়লার অপারেটর নাই তো, এই জন্য অডিট আছে, এই অডিটের কারণে আমার পাঠাইছে।
এই একরামের সার্টিফিকেট হয় নাই, বয়লার সার্টিফিকেট এখনো হয় নাই।
ব্রয়লার সার্টিফিকেট দিতে পারে না তো, লইতে পারে না, পরীক্ষা 22 সাল থেকে বন্ধ।
অডিট মনে হয় আগামীকালকে না?
না, পরশু দিন।
আগামী পরশু।
জি,
ঘুরে আর কি কিলে ঘুরে ইয়ে কি
এই নে গাউ দিয়েছিল, এই যে আরো আরো মাঝে এই দিয়া
ইয়ে তারপরে ঢুকে দেন তো হে হচ্ছে না, তারও আছে, তো মাছ আরো আছে, এ তো
হিরে বালা কই হন বালা
কই হান
মাছ আরো আছে,
খাইব নি আর কব নি হদ নাই, আর নি কব হদ নাই।
এতে কিছু নেই, না খেলে তোরা নিবি কি শেষ বলে হইত মাছ নেই আর খাইব তো তো দেবো খাইব।
ওই তো হদ ইয়ে তো বাসে ইয়ে কিন্তু খায় না, ইয়ে দুটো দিছি সারা নাই উড়ে নেই
এই অন কিল্লা পাইছো আগে না বাচ্চা ইন্ডিয়ার গোফরের লাইন আছে অন না করলে তো আর কি
অন তো বাসে নিকে না তো চিংড়ি বাচ্চা
উঠছে তো কিছু।
কোন খাবার কোন
ইয়ে মাছে নাই উড়ে ইয়ে খেয়ান তো না খেয়ান বালা তাই বুঝি ওই কোনা দিকে আমার
বড্ড হয়েছে কি লইল।
এগুলো বলে বেশ বলে ভিডিও
এই এগুলো হালাই দাও।
হ্যাঁ, কাল আইবো।
কোন আইবো রইবানি।
এই মাছ নিয়ে বেচবে কিন্তু।
এগুন ইয়া বাদ হিসেবে বেচবো।
বাদি হিসেবে বেচবো।
এগুন হালা।
এই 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 ছোট কাতলের বাচ্চা ফালাই দাও, এগুলো লইও না।
দিবে, ওগুলো ফালাই দিবে।
এগুলো লইও না।
এ মরে যাবে সাইজ।
যেভাবে ছাড়াই অথবা বাঁচবে না।
কে মারে মনে কি?
মেরে কে মারি গেলে?
মারিয়ে নাই।
ওই ছোট কাতলের বাচ্চা ছাড়ি দাও।
আদা দেখিনি হেড হুরে।
ভাই।
মাছ বড় না।
তো বড় না।
কাতল বাসে।
শীতে মাছ বাড়ে।
শীতে মাছ বাড়ে না তো।
এগুলো বাদ হিসেবে বেচবো।
না, বা বেচবে গায়ে কাতল মাছ যেন বেচে না।
না, এটা এগুলো তো ছিল, এটা রোয়া লাগাবো, দান করবো।
পুকুর না তো।
ওটা পুষ্কুনি না?
পানি দিল।
ও।
এটা জমিন।
তো এইটা থেকে কাতল মাছ ওই বড় পুষ্কুনি দিয়ে ওই পুষ্কুনি ছেড়ে দিয়ে।
এটা তো দাম।
জায়গা নেই।
মাছের দাম।
ওটাতে একটা 4 কেজি 5 কেজি।
তাতে কি হয়েছে? কাতল মাছ এগুলা খাবার লাগে না, ওই এই যে শ্যাওলা মাওলা আছে না, এই খাইয়েই বড় হয়।
ইন্দি দুগে খেয়ে তালি।
মাছ তো মাছ আছে পাওয়া যাবে।
এনো বাকি গেছে।
নাই।
মাছ বাকি।